প্রিয় ভাই সব, এখানে আওয়ামী লীগ ছাড়া যে কথা বলবে কোনো বিএনপি মিএনপি হবে না। যদি কোনো কথা কেউ বুঝে থাকে তো তার কিন্তু কপালে কষ্ট আছে। কারণ আমি যদি আমার কাকু কইয়ে দিই, মানে আমার ওবাইদুল কাকু, সে কিন্তু ন্যাংরা প্রতীক নিয়ে পাশ করতে পারে, কিন্তু আদতে সে কিন্তু ন্যাংরা না। তো আপনাদের বলছি, আমার কাকু এখনই আসবে, আপনারা যেন কোনো রকমের সল্লি বল্লি করবেন না, কি বুঝছো তো?
ভাই, আপনার যে কাওয়া কাদের আসছে, আপনার কাকু আসছে, যে বিএনপি সম্বন্ধে কিছু বললেন, ওই যে গণতন্ত্র, গণহত্যা, এই ছাত্র হত্যা, এই দেশে যে পুঙা মারা যাচ্ছে, সেই সব কথা একটু বলতে বুঝলেন, ঠিক আছে? নাইতে কিন্তু দেশটা শান্ত হচ্ছে না, বুঝেছো?
আহা সাংবাদিক ভাই, আমার কাকু এখনই চলে আসছে, ওবাইদুল কাকু এখনই চলে আসবে। আর এই ছাত্র হত্যা গণহত্যার বিচার তিনি করবে, সে করবে। তার কথাবার্তা শোনেননি, সে সবকটা সত্যি কথা বলে।
আপনি স্টেজে দাঁড়িয়ে পুঙা পাকামো কইছেন, আপনি যে কাকু আসার কথা, আপনি কাকু কই, কাকু কই, আপনি কে?
ওই এতক্ষণ যা বললো আমি সেই কাকু।
উরি, আমি কার দিকে পালাম? আমি কাকুর দেখা পেয়েছি, কাকু কাকু কাকু।
এই আমার কাকু এসেছে, কাকু এসেছে, ক্যামেরা রোল করো, রোল করো, কাকু আসেন আসেন আসেন। এই আপনারা সবাই ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, এই কাকু।
এই সর, খালি একা একা ভক ভকের বকা। তোল তোল, বেশি কথা কয়। কিসের বিএনপি? এখানে মাঠও আমাদের, রেফারিও আমাদের, প্লেয়ারও আমাদের। এখানে যা বলবে যা করবে রেফারি আমাদের কথা শুনেই করবে। ফাউল দিতে হলো আমাদের কথা শোনা লাগবে, ফাউল না দিলেও আমাদের কথা শোনা লাগবে। কিসের বিএনপি? এখানে আমরাই সব। আওয়ামী লীগ দল এখানেই থাকবে, এখানেই আছে। দীর্ঘ 17 বছর আমরা বাগিয়েছি দেশ।
জয় বাংলা,
এরা বেশি কথা কয়। আওয়ামী লীগ দল পুরা 64টা জেলায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছি আমরা। কিসের বিএনপি? এখানে সবাই আওয়ামী লীগ। দীর্ঘ 17 বছর আমরা রাজত্ব করছি। আশা করা যায় এই 2024 সালেও আমরা যখন জয়ী হয়েছি এবং দীর্ঘ এখনো 20 বছর আমরা লাইনে থাকবো। কিসের এরা না কথা বলতে দেবে না।
জয় বাংলা।
আমার এত নেতা লাগবে না, এত নেতার আমার কোনো প্রয়োজন নেই। তোরা এখান থেকে নাম, বেশি বোঝে কথা, আমাকে বলতেই দেয় না।
কাওয়া কাদের স্যার, স্যার সবই বুঝলাম, তে আপনি একটু কুচি কুচি কথা কন কে, আস্তে আস্তে কথা কন কে? হ্যাঁ, কিছুই তো বুঝতেই পারছি না।
এটা তোমরা ঠিক ধরেছো, আমার একটু পাইলসের সমস্যা আছে তো, এই জন্য আমাকে আস্তে আস্তে কথা বলতে হয়, নইলে রক্ত পড়ে যায়। এখানেও আমার মনে হয় বিএনপির ষড়যন্ত্র আছে, এই জন্য আমি জোরে জোরে কথা বলতে পারতাম না। বুঝতে পেরেছেন তাহলে আপনারা? আমার ভিতরে পাসপত্র যাই আছে, এখানে আমার মনে হয় সব বিএনপির ষড়যন্ত্র আছে।
স্যার আপনি থামেন, এই যে ছোট এটি কথা বলে যাবে, এটা অপমান হচ্ছে না। আপনি এমনি কথা বলেন, আমি জার্মান থেকে আনিয়েছি।
না না, এরা মনে হয় আমাকে আর বলতে দেবে না, নিশ্চয় বিএনপির লোক, আমি ধরতে পারছি না। আমার এত নেতা লাগবে না, আমি একাই পারবো। তোর কেবল এখান থেকে তাড়াই দিলাম না, তুই নাম এখান থেকে, বলছি নাম, নইলে কিন্তু রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেবো তোকে আমি। নামতে বলছি না তোকে, নাম। এরা বেশি কথা কয়, এরা কারা, কোত্থেকে আসে, এরা কোত্থেকে আসে? বুঝতে হবে, মানুষের মাইন্ড সেন্স বুঝতে হয়, বুঝতে হয়। এখানে নৌকায় থাকবে, নৌকায় আছে। কিসের ধানের শীষ, কিসের ধানের শীষ, নৌকায় শুরু নৌকায় শেষ। তলা ফুটো করবে কে? এখানে আওয়ামী লীগই সেরা। বুঝতে হবে, বুঝতে পারছো তো তোমরা?
হ্যাঁ স্যার বুঝতে পেরেছি স্যার।
বুঝতে হবে, তোমার বোঝা লাগবে না, এখানে আমি বুঝলেই হবে। তুমি কেডা বোঝার? হে
স্যার, এতক্ষণ যা বললেন সবই বুঝলাম, সবই জানলাম। এখন এই যে এত দর্শকের ভিতরে আপনি পারাপার করবেন কিভাবে? এই যে এত দর্শক সব আপনার বক্তব্য শুনতে শুনতে সব শুয়ে গড়িয়ে পড়েছে, এখন আপনি ভাই এদের ভিতর থেকে যাবেন কিভাবে বলেন দিন আপনি একটু।
সে না হয় আমি যেতে পারবো, যদি আওয়ামী লীগ ভবিষ্যতে নাও থাকে, আমরা যদি বেঁচে নাও থাকতে পারি, আমাদের যদি গলার উপরে ছুরিও চলে আসে, আমরা দেশ থেকে পালাবো না, আমরা বিএনপির মতো পালাবো না, আমরা সোজা চলে যাব ফখরুদ্দিনের বাড়িতে। তখন দেখা যাবে খেলা হবে, হবে খেলা, তবে এসো খেলবো খেলা। আমরা পালাবো না, আমরা আসেনি, আমরা যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছি, বুঝতে পারছো তোমরা? সে তো না হয় বুঝলাম, মনের কত ক্ষোভ আছে, সব কিছু তো একদিনে বলা যায় না। সে তো না হয় সবই বলবো একদিন, সবই বলবো একদিনে, কিন্তু আজকে আমি কিছু বলতে চাই না, কারণ মাঠে বিএনপি নেই, এখন আমরাই আছি। তে আমার দর্শকগুলা কার?
স্যার স্যার, ওই আপনার দর্শক ওই যে ওই যে ওইগুলা, ওই যে ওইগুলো, ওই যে ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে, ওই যে ওইগুলা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? দূরে দূরে কালো কালো লাল লাল।
আমার এত দর্শক লাগবে না, আমি একাই মাঠ কাঁপাবো। চললাম, আর করবো না বালের অনুষ্ঠান।
এই side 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 side.